করছি, যিনি আমাদেরকে আজকে পবিত্র জুমার সালাত আদায় করার লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন কাজকর্ম আর ঝামেলা থেকে ফারেক করে, মুক্ত করে, মোহাব্বত করে, বাছাই ছাঁটাই করে আল্লাহ তাআলা আগে আগে মসজিদে আসার বসার তৌফিক এবং সুযোগ করে দিলেন। এজন্য সে মহান মালিকের দেওয়া জবান ছেড়ে দিয়ে সকলেই একযুগে একসাথে জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ আর সালামের হাদিয়া বর্ষিত হোক আমাদের সে বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দূত, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আফতাবুন নবুওয়া, শাহেনশাহ দু জাহাঁ, জিগরগোশায়ে আমিনা, এ নবীকুলের শিরোমণি, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেনার আদর্শ আর তরিকার মধ্যে রয়েছে আমাদের গোটা বিশ্বের মানব জাতির জন্য ইহকাল পরকাল এর কল্যাণ আর কামিয়াবি। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আমি আল্লাহ পাকের ঐশীবাণী কালামুল্লাহ শরীফের সূরা 36তম আয়াতে কারিমা পাঠ করেছি এবং বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে ছোট্ট একটি হাদিসের বাক্য আপনাদের খেদমতে পেশ করেছি। তো আয়াতে কারিমা এবং হাদিস শরীফকে সামনে রেখে কিছু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা এই মুহূর্তে দোয়া করে নিই আমাদের পরম করুণাময় সে আত্মীয় স্বজন যারা আমাদেরকে এতিম করে কবরের জগতে চলে গিয়েছে, আমরা সকলে বলি আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে জান্নাতের বাগে বলেন আমিন। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আমরা একটি বছর শেষ করে নতুন বছরের আজকে প্রথম জুমা, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা যে আমাদেরকে নতুন একটা বছরেও আল্লাহ তাআলা সুস্থ রেখেছে এবং সুন্দরভাবে আজকে জুমার সালাতের জন্য আমরা আসতে পেরেছি, এজন্য আরো একবার কালিমাতুশ শুকর আদায় করি এবং জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে নতুন বছরের সাথে রমজানের আগাম সুবার্তা জানানোর জন্য রজব মাস এসে গিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আসমানে রজবের চাঁদ দেখা গিয়েছে। রজব মাস আসে আমাদেরকে রমজানের আগাম সুবার্তা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
যেমন দুনিয়ায় কোনো অনুষ্ঠানকে ম্যানেজমেন্ট করার জন্য আমরা এটার পূর্ব প্রস্তুতি গ্রহণ করি, কোনো একটা অনুষ্ঠানকে আঞ্জাম দেওয়ার জন্য, ম্যানেজমেন্ট করার জন্য আমরা যেরকম অনেক আগ থেকে একটা প্রস্তুতি গ্রহণ করি, তো এই মাহে রজব তথা রজব মাস আল্লাহ তাআলা এই জন্য প্রেরণ করেছে যে রজব মাস থেকেই সাহাবায়ে কেরাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনারা রমজানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করতেন। সুবহানাল্লাহ। রজব মাস চলে এসেছে আমাদের রমজানের আগাম বার্তা দেওয়ার জন্য। রজবের চাঁদ দেখা গিয়েছে। তো আসুন আমরা রজব মাসে আমরা কি করব আর রমজানের কিভাবে আমরা প্রস্তুতি নিব, এই শিক্ষা আজকে আমরা ইনশাআল্লাহ মসজিদ থেকে নিয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনারা এ রজব মাস থেকে নিজেদের মানসিক, শারীরিক সর্বদিক থেকে তিনারা প্রস্তুতি গ্রহণ করতেন যে রমজান আসতেছে। রমজানুল মুবারকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল ফজিলত দিয়েছে, যেটার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর কাছে দোয়া করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যে বছরের সিস্টেম, মাসের সিস্টেম, এটা আল্লাহ সূচনা লগ্ন থেকেই আমাদেরকে নির্দিষ্ট করে দিয়েছে। কোরআনে পাকের মধ্যে সূরাতুত তাওবায় আল্লাহ তাআলা ইরশাদ ফরমাইতেছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে বলে, পৃথিবীর সূচনা লগ্ন থেকে যখন থেকে আমি আল্লাহ তাআলা আসমান আর জমিন সৃষ্টি করেছি, পৃথিবীর সূচনা লগ্ন থেকে আল্লাহর কাছে গণনার মাস হলো 12টা।
এই যে মাসের সুন্দর একটা সিস্টেম আর নিয়ম আমরা পেয়েছি, আল্লাহ তাআলা বলে পৃথিবীর সূচনা লগ্ন থেকে যখন থেকে আমি আল্লাহ তাআলা আসমান, জমিন, পাহাড়, পর্বত সবগুলোকে বানাইলাম, তো আমি আল্লাহ বছরে গণনার সিস্টেমটা করলাম বছরে 12টি মাস। সুবহানাল্লাহ। মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলে স্পেশালি এই 12 মাসের মধ্যে 4টি মাসকে আমি আল্লাহ তাআলা বিশেষ সম্মান আর মর্যাদা দিলাম। সুবহানাল্লাহ। এই 4 মাস কোনটি কোনটি? জিলকাদ, জিলহাজ, রজব আর মুহাররম। বলবেন হুজুর রমজানের থেকে কি এদের মর্যাদা বেশি? না, আরে ভাই এটা তো আলাদা একটা ফজিলতের মাস, তাই নয় কি? যেই মাসের তো কোনো তুলনাই হয় না। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা কতগুলো বরকতপূর্ণ রাতের ব্যবস্থা করেছে, কতগুলো নেক আমলের ব্যবস্থা করেছে, এটা তো স্পেশাল একটা আলাদাই একদম। কিন্তু এই 12টি মাস থেকে আল্লাহ তাআলা 4টি মাসকে বড় সম্মানিত করেন। মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম। আল্লাহ বলে এটাই আমার সুপ্রতিষ্ঠিত দ্বীন। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহর আদেশ যে তোমরা এই 4টি মাসে নিজেদের উপর জুলুম করিও, নিজেদের উপর আল্লাহ তাআলা জুলুম করতে আমাদেরকে নিষেধ করতেছে। ভাই রজব মাস চলে এসেছে, এখন থেকে আমাদের প্রিপারেশন নিতে হবে মানসিকভাবে, শারীরিকভাবে। যদি আমার কোনো অসুস্থ হয়ে থাকে, শরীরে কোনো অসুখ থাকে, এখন থেকে আমি প্রিপারেশন নেব এবং আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমার অসুস্থতাকে দূর করে দাও, যাতে আমি রমজানে 30টা রোজা সঠিকভাবে রাখতে পারি। আল্লাহ তৌফিক দেন, বলে না আমিন। মানসিকভাবে, শারীরিকভাবে সর্বদিক দিয়ে আমাদের প্রিপারেশন নিতে হবে। আল্লাহ তাআলা নিজেদের উপর জুলুম করতে নিষেধ করতেছে। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বলে এই মাসগুলোতে তোমরা নিজেদের উপরে জুলুম করিও। জুলুম, গুনাহের যদি অভ্যাস থাকে তাহলে এমন সম্মানিত মাস পাওয়ার পরে অভ্যাসগুলোকে পরিত্যাগ করো, অভ্যাসগুলোকে ছেড়ে দাও। তাহলে হবে কি, এর দ্বারা উপকার হবে যে সামনে আমার পবিত্র এমন একটা বরকতময় যে মাস আসতেছে, এই মাসে আমার দিলটা হবে, আমার আত্মাটা হবে কলবে সালিম। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলে ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র গ্রহণ করব একটা কলবে সালিম তথা পরিশুদ্ধ আত্মাকে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নফসটাকে আমি তৈরি করতে পারবো। এখন থেকে যদি আমি প্রিপারেশন নিতে থাকি, অবশ্যই মাস্ট বিকাম আমি আমার নফসটাকে পরিশুদ্ধ করতে পারব। তাহলে রমজান মাসে এসে আমার জন্য রমজানের ইবাদতগুলো করা খুব সহজ হয়ে যাবে, ইজি হয়ে যাবে আমার জন্য, কারণ মেনে নিতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরাম আমাদের আখিরি জামানার পয়গম্বরের মাধ্যমে সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছে, আমরাও শিক্ষা অর্জন করব। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। এমনকি এই 4 মাসের মধ্যে আল্লাহ তাআলা আমাদের ইসলামের সূচনা লগ্ন যখন রসুলের জামানায় যে যুদ্ধ জিহাদের ব্যবস্থা ছিল, ভাই ইসলাম কি এমনি এসেছে? ইসলাম এমনি আসে না। অনেক যুদ্ধ করার পরে এমন একটা পরিশুদ্ধ ইসলাম আপনি আর আমি পেয়ে গিয়েছি। তো এই 4 মাসের মধ্যে যুদ্ধ জিহাদ করাও আল্লাহ তাআলা হারাম করে দিয়েছিল। সুবহানাল্লাহ। যে কোনো দাঙ্গা হাঙ্গামায় তোমরা জড়াইও না। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। আর আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে তোমরা যুদ্ধ করো কাফেরদের বিরুদ্ধে, বেঈমান নাস্তিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে, যেমন তারা আজকে সারা বিশ্বের নাস্তিক সেকুলারেরা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে যুদ্ধ করতেছে। কথা বলেন ঠিক কিনা? বৈদেশিক বেঈমানেরা, নাস্তিকের গোষ্ঠীরা আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে কিভাবে মুসলমানদেরকে দবিয়ে রাখা যায়, কিভাবে মুসলমানদের ইমানকে নষ্ট করা যায়, এর বিরুদ্ধে কাফেরেরা পাইতারা চালাইতেছে। আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছে, ওয়াকাতিলুল মুশরিকিন কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। মুসলমান ঐক্যবদ্ধ হও। আজকে আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের জাতি ভাইয়েরা জাতি ভাইয়ের শত্রু। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান মুসলমানের শত্রু হয়ে দাঁড়িয়ে গিয়েছে। কারণ আমাদের মধ্যে দেখেন কত ডিভাইডেড, কত পার্থক্য আজকে হয়ে গিয়েছে। মুসলমানদের মধ্যে হাজার হাজার দল, আহলে হাদিস, জামাতি, কি বলেন, আমলিগ, বিএনপি, কত কিছু দল হয়ে গিয়েছে। আরে ভাই, আমাদের মধ্যে জাতি ভাইদের মধ্যেই তো মিল নাই। কথা বলেন ঠিক কিনা?
আজকে জাতি ভাইদের মধ্যে মিল না থাকার কারণে আমরা চরমের পিঠা খাইতেছি, মার খাইতেছি, মুসলমানেরা মার খাইতেছি। আমাদের মধ্যে ঐক্য নাই। আল্লাহ বলে তোমরা ঐক্যবদ্ধ হও। আল্লাহ পাকের ঘোষণা। পারি না, এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে যায়, দেখতে পারে না। কোথায় যাবে? সব জায়গায় শুধু ডিভাইডেড আর ডিভাইডেড, মতবিরোধ আর মতবিরোধ, পার্থক্য আর পার্থক্য। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান যদি আমরা ঐক্যবদ্ধ হইতে পারি, খোদার কসম করে বলি, কোন বেঈমানের গোষ্ঠীরা আমাদের মারা তো দূরের কথা, চোখ দিয়ে তাকানোর সাহস পর্যন্ত পাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের ঘোষণা আমরা তো মানি না, মানতে চাই না। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, জুলুম, আল্লাহ তাআলা জুলুম করতে নিষেধ করেছে, কিন্তু আমাদের মধ্যে জুলুম আছে না নাই ভাই? অবশ্যই অনেক জুলুম। এই যে বিশ্ব বেহায়া একটা দিবস চলে গেল, 31st night, হায় আফসোস আর পরিতাপ, আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছেন। 31st night উদযাপন করতে গিয়ে অসহায় কত শিশুর প্রাণ গেল। ভাই, এগুলো দেখেন নাই? সবচেয়ে বড় আফসোস আর খারাপ লাগে যে আওয়াজ হচ্ছিল, বিকট আওয়াজ। আচ্ছা বলেন তো, মানুষ আমরা আল্লাহর মাখলুক, আর কি পৃথিবীতে কোনো মাখলুক নাই? অবশ্যই অনেকগুলো মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। 18,000-এর বেশি কুল কায়নাত মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আপনার আর আমার ক্যালেন্ডার আছে, আমরা বছর গণনা করি, সব কিছু ঠিক করি, কিন্তু আল্লাহ নিরীহ প্রাণী যে পশু পাখিগুলো, তাদের তো কোনো ক্যালেন্ডার হয় না। এ ভাই, কথা বলেন ঠিক কিনা? নিরীহ প্রাণীগুলো তার বাসায় নিড়ে গিয়ে আরামে ঘুমাইতেছিল। জালেম মুসলমানেরা, আমি জালেমের জন্য বলতেছি, কারণ এটা অবশ্যই একটা নিরীহ প্রাণীর উপর জুলুম করা হয়েছে। অপেক্ষা করেন, বড় বিপদ আসতেছে। জালেম মুসলমানেরা 31st night উদযাপন করতে গিয়ে যখন বিকট আওয়াজ শুরু করলো, তো পাখিগুলো দিশেহারা হয়ে তার নিড় থেকে, তার বাসা থেকে পালায়ে চলে যাচ্ছে। অনেক পাখি মারাও গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। কি ভাই, তাদের কি বেঁচে থাকার অধিকার নাই? শান্তিতে একটু ঘুমাতে পারবে না? মুসলমান মনে রাখবেন, জুলুম কখনো আল্লাহ সহ্য করে না, এটা সহ্য করবে না। মুসলমান অপেক্ষা করে, যারা এরকম করতেছি আমরা মুসলমান ভাইরা, আমাদের উপর ওই কাফের বেঈমানেরা একদিন তারাও মজা করে বাংলাদেশের মধ্যে মনে করবে একটা বম ফুটায় দেখি তো কেমন মজা লাগে। তখন আপনার আর আমার অবস্থা কি হবে? খোদার কসম, কোন মানুষের জুলুমের কারণে যদি একদিন কোনো মানুষ কষ্ট পায়, তো পৃথিবীতে ওই শাস্তি পেয়ে আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন। কথা বলেন ঠিক কিনা?
আমার কথা নয়, আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জালেম ব্যক্তিরা বড় অসহায় অন্ধ হয়ে জুলুম করতেছে। জুলুম করে কখনো কেউ সুখী হতে পারে না বা দুনিয়ায় টিকে থাকতে পারে না। এর নজির ইতিহাসের সূচনা লগ্ন থেকে নিয়ে এই 2024 সাল পর্যন্ত একের পর এক আপনারা পাইতেছেন। কথা বলেন ঠিক কিনা? জুলুমকারী কখনো পৃথিবীতে স্থায়ী হতে পারে না। তো যাই হোক, আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করব, রমজানুল মুবারকের জন্য আমরা প্রিপারেশন গ্রহণ করব। যখন রজব মাসের চাঁদ আকাশে আল্লাহর পয়গম্বর দেখতেন, তো সেই দিন থেকে সব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আল্লাহর পয়গম্বর প্রত্যেকটা সময় দিবানিশি রাত্র দিন এট টাইম যখন তিনার মনে চাইতো তো তিনি একটা দোয়া পড়তেন। ভাই, দোয়াটা আমাদের শিখার দরকার আছে কিনা? তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসমানের মধ্যে রজব মাসের চাঁদ দেখে ফেলতেন, তারপর থেকে কেমন জানি মাতোয়ারা হয়ে যাইতেন। রমজানের অপেক্ষায় আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান। আল্লাহর কাছে বলতেন, মালিক, রজব এবং শাবান মাসে যত কল্যাণ রয়েছে, ওগো মালিক, সব কল্যাণগুলো আপনি আমাদেরকে দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া বাল্লিগনা রমাদান। ওগো মালিক, আর যদি আমার হায়াত শেষ হয়ে যায়, আয় আল্লাহ, রমজান পাওয়ার জন্য আমার হায়াতটাকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই দোয়া আল্লাহ রাসূল করতেন। আপনারা কি হায়াত চান? আল্লাহর কাছে চান? মনে হয় চায় না। হ্যাঁ, আপনারাও চান, আমরাও চাই, তবে আমাদের চাওয়াটা ভিন্ন স্টাইলে। আমরা চাই কি জন্য? আহা, আর একটু বাঁচতে পারলে, জমি এক বিঘা ছিল আরেক বিঘা করতে পারতাম। এ ভাই, ঠিক কি না? রাগ করতেছে? এটা হলো আমাদের হায়াত চাওয়ার সিস্টেম আর নিয়ম। আহা, বাড়িটা যদি ছেলেটাকে একটু ভালোভাবে করে দিতে পারতাম, তারপরে বললে আমি শান্তি পাইতাম। আচ্ছা, এগুলো আমরা বলি কি বলি না? কিন্তু সাহাবায়ে কেরাম দেখেন কেন হায়াত চাইতেন।
আল্লাহ রসুলের সিস্টেম, তিনি আল্লাহ রসুল সাহাবীদেরকে শিক্ষা দিয়েছে যে তোমরা রমজান রজব মাস আসলেই আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, যে আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসের সকল বরকত আপনি দান করেন। ওয়াবাল্লিগনা রমাদান, আল্লাহ আর যদি হায়াতটা আমার শেষও হয়ে যায়, আল্লাহ আমি অনেক কাছাকাছি চলে এসেছি, রমজানের কাছে পৌঁছে গিয়েছি, আল্লাহ আমাকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন, সুবহানাল্লাহ। যাতে করে রমজানের নেক আমালগুলো করে আমি আমার আত্মাটাকে পরিশুদ্ধ করতে পারি, আমি আমার জীবনটাকে পরিশুদ্ধ করতে পারি, আমি মুত্তাকির খাতায় নাম লেখাইতে পারি, আমি জাহান্নামের খাতা থেকে নামটা কেটে জান্নাতের খাতায় আমার নামটা লেখাইতে পারি। এজন্য আল্লাহ রসুল নিজে আল্লাহর কাছে দোয়া করতেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা আল্লাহর কাছে হায়াত চাই অন্যভাবে, এই জন্য তো আমরা পাই না। সব অগোছালো কাজ রেখে হুট করে মৃত্যুবরণ করে। এ ভাই কথা বলেন না, ঠিক না ঠিক? অগোছালো সব কাজ রেখে হঠাৎ করে একদিন দুনিয়া থেকে চলে যায়। কারণ ওই যে আমাদের চাওয়ার সিস্টেমটা যে ভালো না, আমাদের মতলব আর উদ্দেশ্যটা তো ভালো না, তাহলে আমার পাওয়া কিভাবে পূরণ হবে? আমি যদি আল্লাহর ইবাদত করার জন্য আবার হায়াত চাই তো আল্লাহ তাআলা আমাকে দান করবে ইনশাআল্লাহ। আমাদের চাওয়ার সিস্টেম আর নিয়ম ভালো, যার কারণে আমরা পারি না, আমাদের হায়াতের মধ্যে বরকত হয় না। এই বরকত শব্দটাকে এখানে ব্যাপক অর্থে ব্যবহার করা হয়েছে। আল্লাহ রসুল কেন আল্লাহর কাছে বরকত চাইতেন? যে দেখেন রমজানের আগে যাতে করে বরকত দ্বারা আমার সব কাজ কর্মগুলোকে আমি গোছাই নিতে পারি, যাতে করে রমজানের আগে আমার জীবনটাকে আমি তৈরি করতে পারি রমজানুল মুবারকের জন্য। এজন্য আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ বরকত দাও মালিক, আর আমাকে রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছিয়ে দাও। কারণ তিনারা বুঝতেন যে রমজানের কত ফজিলত রয়েছে, রমজান মাসে আল্লাহ তাআলা কত বেঈমানকে, কত মানুষকে হেদায়েত দেয়, কত জাহান্নামীকে জাহান্নাম থেকে বের করে আল্লাহ তাআলা জান্নাতের পথে তুলে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন একটা বরকতময় মাসের জন্য আমাদেরকে প্রিপারেশন নিতে হবে কিনা? অবশ্যই নিতে হবে। এজন্য রজব মাস চলে এসেছে, আমরা এ মাসের মধ্যে ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছিল, সেগুলো আপনাদের ধারাবাহিক জুমায় পর্যায়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমরা আজকে জুমা থেকে এখন থেকে দোয়াটা পড়বেন তো ভাই ইনশাআল্লাহ। চলতে ফিরতে এত টাইম, রাত্র দিন দিবানিশি, শুধু এমন নয় একবার চাঁদ দেখতে পেয়েছি একবার পড়লাম আছে, এমনটা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনার স্মরণ হইতো, প্রত্যেকটা সময় তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তিনি দোয়া করতেন, আল্লাহ আমাদেরকে বরকত দাও, আল্লাহ আমার হায়াতটাকে তুমি বৃদ্ধি করে দাও। আমরাও দোয়া করব আল্লাহর কাছে ইনশাআল্লাহ তাআলা। সাহাবায়ে কেরাম আরেকটা কাজ করতেন যে রজব মাস আসলে তিনারা বেশি বেশি রোজা রাখতেন। কেন রাখতেন? হঠাৎ করে আপনি রমজান আসলো, রাখতে কষ্ট হবে ভাই, ঠিক কিনা? রমজান আগমন করলো, এর আগে অভ্যস্ত নাই, কারণ ওই যে রমজানে রোজা রেখেছে। অনেক মানুষ এমন আছে সারা বছর খাইতেছে কোথায়, একটা দিনও রোজা নাই। আবার এসে রমজানে হয়তো বা কয়েকটা করবে। আবার অনেক কপাল পোড়া এমনও মুসলমান আছে, রমজান আর গাইরে রমজান সব খান্দা না খান্দা বরাবর শুরু। ঠিক কিনা ভাই? যে রমজান যাইতেছে না অন্য মাস যাইতেছে বোঝেই না, এই তো রোজাই রাখে না, বুঝবে কোত্থেকে? কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনারা কি করতেন? রজব মাস আসলে আল্লাহর কাছে এই দোয়াগুলো করতেন আর নিজেদের মধ্যে রোজা রাখার অভ্যাস তৈরি করতেন। যেমন আইয়ামে বিজে রোজা রয়েছে চন্দ্র মাসের 13, 14, 15, আমরা যদি রাখতে চাই রাখলাম, এর দ্বারা সওয়াব হবে। এবং রোজা অবস্থায় যদি আমি আল্লাহর কাছে আমার ফরিয়াদটা জানাই, অবশ্যই আল্লাহ আপনাকে হায়াত বাড়াই দিবে ইনশাআল্লাহ। কারণ তার কাছে হাত তোলে তো ওই হাতকে আল্লাহ তাআলা ফিরায় দিতে লজ্জা পান। সুবহানাল্লাহ বলবেন না? তো এই রজব মাসে আচ্ছা আমাদের কি কারো গ্যারান্টি আছে? আমরা কি বলতে পারবো যে আমার রমজান পর্যন্ত হায়াত আছে? এটা কেউ বলতে পারবে না। এই 2 মাসের মধ্যে কত মানুষ বিদায় নেবে, কত মানুষের কাপড়ের বাজেট চলে এসেছে, কত মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসতেছে, কত মানুষের হায়াতটাকে বিদায়ের দিকে যাইতেছে, ঠিক কিনা? তো এই রজব মাসে যদি আমরা রোজা অবস্থায় আল্লাহর কাছে বলি, ওগো মালিক আমাদের হায়াতগুলো বৃদ্ধি করে দাও।